আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালোই আছো। তো আজকের এই ভিডিওটা আমি ফার্স্ট টাইম ভয়েস দিয়ে বানাচ্ছি, তাই অন্যরকম অন্যরকম লাগছে আর আমার কাছে আনইজি আনইজি লাগতাছে। তো যাদের যাদের আইডিতে রিয়াকশন লাগে তারা তারা ইউআইডি কমেন্ট কইরো, আর ছোট্ট করে একটা কমেন্ট কইরো যে ভাই রিয়াকশন দাও। তো চলো বেশি কথা না বাড়ায়া একটা ভাই কমেন্ট করছে, সেই ভাই ইউআইডি সার্চ কইরা রিয়াকশন দেওয়া যাক আইডিতে। তো ভাই ইউআইডি পেস্ট করা হচ্ছে, ইউআইডি পেস্ট করার সাথে সাথে একটা আইডি আসছে যেটা আমাদের ফ্রেন্ড লিস্টেও আছে। তো ভাই ওপি একটা অ্যানিমেশনের সাথে ভাই প্রোফাইলে প্রবেশ করছে। অ্যান্ড ভাইয়ের ড্রেস আপ কালেকশনটা পুরোই অসাম ভাই, পুরোই অসাম। আর হচ্ছে যে ভাইয়ের আইডির বুইয়া পাস সিলেক্ট পাস কিছুই দেখা যায় না। আর ভাই সিএস আছে হিরোইক 47 স্টারে, বিআর আছে ডায়মন্ড 1 স্টারে।